চাষি ভাইরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছেন দশ এইচপির ডিজেল ইঞ্জিন কামা কোম্পানির। এই দেখতে পাচ্ছেন বড় শেলফ, এই সাইলেন্সারে কামা লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং লং হ্যান্ডেল, অটো ক্লাচ, এবং চাষটি দেখতে পাচ্ছেন কত সুন্দর চাষ হচ্ছে এই গাড়িতে। দেখুন আপনারা, আমরা চাষের শুদ্ধ লাইভ ভিডিও দিয়ে দিয়েছি, কত সুন্দর চাষ হচ্ছে। তো এটা হচ্ছে দশ এইচপির অটো ক্লাচের, আপনার যেটা আপনার গিয়ার বক্সে দেখতে পাচ্ছেন কামা পাঞ্চিং করে লেখা আছে, যেটা অরিজিনাল হবে। এবং দেখতে পাচ্ছেন এই যে হেডে কামা লেখা আছে, এবং দেখতে পাচ্ছেন একশো ছিয়াশি মানে দশ এইচপি, একশো ছিয়াশি মানে দশ এইচপি। এবং তলকার গিয়ার বক্সেও দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন মোটা পিডিও স্যাপ, পাঁচশো বারো টায়ার। এবং আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আর একটা মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সানফার্ম কোম্পানির, এটা হচ্ছে সানফার্ম না, এটা হচ্ছে হানি গ্রিন টেকের। এটা হচ্ছে আপনার নয় এইচপি পাওয়ার ব্যাংক স্টার্ট, মানে এই দেখতে পাচ্ছেন সেলফ, এবং এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পাওয়ার ব্যাংক, সুইচ টিপে স্টার্ট, কোনো ব্যাটারি লাগবে না, ব্যাটারি বাদেই। এবং আপনারা পেয়ে যাবেন সামনে যে হ্যান্ডেলের সিস্টেম, কিভাবে স্টার্ট দিতে হবে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সাত পাক ঘোরাতে হবে, কিন্তু সাত পাক ঘোরানোর পর আপনারা সাত পাক ঘোরানো হয়ে যাবে। তারপর আপনারা এই যে লাল কালারের দেখতে পাচ্ছেন একটা ক্লাচ টাইপের, এটাকে চাপ দিতে হবে, চাপ দিলে কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাবে। এবং এটারও মোটা পিডিও স্যাপ, পাঁচশো বারো টায়ার, এটা হচ্ছে হানি গ্রিন টেকের কায়ো কোম্পানি, কায়ো ইঞ্জিন। সব নাটগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের নাট দেওয়া আছে, মানে গোল্ডেন কালারের নাট হলে কি হয়, জং ধরবে না। গাড়িটাও খুব ভালো গাড়ি, আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। এবং এই যে দেখতে পাচ্ছেন, যারা ভাবছেন পেট্রোলের ভিতরে দশ এইচপির গাড়ি নেব, এইটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট। যাদের অল্প আবাদ তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে আপনার জাপানিজ প্রোডাক্ট একশো সাতাত্তর, কী করে বুঝবেন, এই তো হেডে নাট। এবং এই যে দেখতে পাচ্ছেন জাপান লেখা থাকবে কার্বোরেটরে জাপান। এবং দেখতে পাচ্ছেন মোটা টায়ার দেওয়া আছে এবং ইজি টার্ন ভেড়ানো আছে। এটা হচ্ছে tubeless tyre, easy turn. Easy turn মানে গাড়িটা ফ্রি চাকা, মানে গাড়িটা যখন নিয়ে যাবেন তখন আপনাকে কষ্ট করে ঘোরাতে হবে না, অটোমেটিক আপনার ঘুরিয়ে যাবে ফ্রি চাকা। এটারও মোটা গিয়ার বক্স, পিডিও স্যাপ এবং আড়াই লিটারের গিয়ার বক্স। এটা হচ্ছে দশ এইচপির পেট্রোলের ইঞ্জিন, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম আপনার পড়বে পঁয়ষট্টি হাজার। এবং কামা যেটা দেখালাম সেটা হচ্ছে পেয়ে যাবেন, এটা হচ্ছে দড়ি টেনে স্টার্ট। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোখ, এবং এটা হচ্ছে তেল লাইন অন অফ, যেটা দেখতে পাচ্ছেন। এটা আপনাদের জন্য বেস্ট হবে।